আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। হযরত_উসামা_ইবনে_যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের পূর্বে মক্কায় নবুয়তের সপ্তম বছর চলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীরা তখন কুরাইশদের চরম বাড়াবাড়ির শিকার। ইসলামী দাওয়াতের কঠিন দায়িত্ব ও বোঝা পালন করতে গিয়ে পদে পদে তিনি নানান রকম দুঃখ, বেদনা ও মুসিবতের সম্মুখীন হচ্ছেন। এমন সময় তার জীবনে একটু খুশির আলোক আভা দেখা দিল। সুসংবাদ দানকারী খুশির বার্তা নিয়ে এলো উম্মু আইমন একটি পুত্র সন্তান প্রসব করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মুখমণ্ডল আনন্দে উদ্ভাসিত হয়ে উঠল। সেই সৌভাগ্যবান নবজাতক যার ধরাপৃষ্ঠে আগমন সংবাদে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত উৎফুল্ল হয়েছিলেন, তিনি উসামা_ইবনে_যায়েদ। শিশুটির ভূমিষ্ঠ হওয়ার সংবাদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত উৎফুল্ল হওয়াতে সাহাবীরা কিন্তু বিস্মিত হননি, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট শিশুটির মাতা পিতার স্থান সম্পর্কে সবাই অবগত ছিলেন। শিশুটির মা বারাকাল হাবাসিয়া, যিনি উম্মু আইমন নামে পরিচিত, তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জননী হযরত আমিনার দাসী। তার জীবনকালে এবং ওফাতের পরও এই মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রতিপালন করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে চোখ মেলে তাকেই মা বলে বুঝতে শেখেন। অত্যন্ত গভীর ও অকৃত্রিমভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ভালোবাসতেন। প্রায় তিনি বলতেন, আমার মায়ের পর ইনিই আমার মা এবং আমার আহলদের অবশিষ্ট ব্যক্তি। এই সম্মানিত মহিলাই হচ্ছেন এই নবজাতকের গৌরবান্তি মা। শিশুটির পিতা হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্নেহভাজন, ইসলাম পূর্বযুগের ধর্মপুত্র, বিশ্বস্ত সঙ্গী, ইসলামের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বাধিক প্রিয় ব্যক্তি যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মক্কার সমগ্র মুসলিম সমাজ শিশুটির ভূমিষ্ঠ হওয়ার সুসংবাদে উৎফুল্ল হয়েছিল। শিশুর পিতাকে যেমন তারা উপাধি দিয়েছিল হিব্বু রসুলুল্লাহ নামে, তেমনি তারা তাকে উপাধি দিল ইবনুল হিব্ব, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রীতিভাজনের পুত্র। তাদের এই উপাধি দান কিন্তু যথার্থই হয়েছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এত অধিক ভালোবেসেছিলেন যে তা দেখে বিশ্ববাসীরা ঈর্ষা হয়।
ওসামা ছিলেন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের দৌহিত্র হাসান ইবনে ফাতেমার সমবয়সী। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তার নানা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের মতো দারুণ সুন্দর, আর ওসামা ছিলেন তার হাবশি মার হাবশি মার মতোই কালো ও খাদা নাক বিশিষ্ট। কিন্তু রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তাদের দুজনকে স্নেহ ভালোবাসার ক্ষেত্রে মোটেই কম বেশি করতেন না। তিনি ওসামাকে বসাতেন এক উরুর উপর এবং হাসানকে অন্য উরুর উপর। তারপর দুজনকে একসাথে বুকের মাঝে চেপে ধরে বলতেন, হে আল্লাহ, আমি তাদের দুজনকে ভালোবাসি, আপনিও তাদের দুজনকে ভালোবাসেন। শিশু ওসামার প্রতি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের স্নেহ ও ভালোবাসা কত গভীর প্রবল ছিল তা বোঝা যায় একটি ঘটনা দ্বারা। শিশু ওসামা একবার দরজার চৌকাঠে ধাক্কা খেয়ে পড়ে গেল। তার কপাল কেটে রক্ত বের হতে লাগল। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম প্রথমে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রক্ত মুছে দিতে বললেন, কিন্তু তাতে স্বস্তি পেলেন না। তিনি নিজেই উঠে গিয়ে রক্ত মুছে ক্ষতস্থানে চুমু দিতে লাগলেন এবং মিষ্টি মধুর ও দরদ মিশ্রিত কথা বলে তাকে শান্ত করতে লাগলেন। শৈশবের মতো যৌবনেও ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের ভালোবাসা লাভ করেন। একবার কুরাইশদের অন্যতম নেতা হাকিম ইবনে হিজাম ইয়ামেনের জি ইয়াজিন বাদশার একখানা মূল্যবান চাদর ইয়ামান থেকে পঞ্চাশ দিনার দিয়ে খরিদ করেন। চাদরখানি তিনি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে উপহার দিতে চাইলে তিনি গ্রহণ করতে অস্বীকৃতি জানান, কারণ হাকিম তখনও মুশরিক ছিলেন। তবে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তার নিকট থেকে অর্থের বিনিময়ে চাদরখানি খরিদ করেন। এক জুমার দিন একবার মাত্র সে চাদরখানি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম পরিধান করেছিলেন। তারপর তিনি তা ওসামার গায়ে পরিয়ে দেন। ওসামা সে চাদরখানি পরে তার সমবয়সী মুহাজির ও আনসার যুবকদের সাথে সকাল সন্ধ্যা ঘুরে বেড়াতেন। যৌবনে ওসামার মধ্যে এমন সব চারিত্রিক সৌন্দর্য ও গুণাবলী বিকশিত হলো যা সহজে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের স্নেহ ও ভালোবাসা অর্জন করতে সক্ষম হয়। তীক্ষ্ণ মেধা, দুঃসাহস, বিচক্ষণতা, পবিত্র চরিত্র এবং তাকওয়া পরহেজগারি ছিল তার বিশেষ বৈশিষ্ট্য। উহুদ যুদ্ধের দিন ওসামা তার সমবয়সী আরও কতিপয় কিশোর সাহাবীর সাথে উপস্থিত হলেন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সামনে তাদের সবার ইচ্ছা জিহাদে অংশগ্রহণ করা। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তাদের মধ্যে থেকে কয়েকজনকে নির্বাচন করলেন এবং অপ্রাপ্ত বয়স্ক হওয়ার কারণে অন্যদের ফিরিয়ে দিলেন। ওসামা প্রত্যাখ্যান হয়ে বাড়িতে ফিরেছেন।
চোখ দুটি তার পানিতে টলমল। তার ব্যথা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম পতাকা কাতলে জিহাদের সুযোগ থেকে তিনি বঞ্চিত হলেন। খন্দকের যুদ্ধ সমুপস্থিত, ওসামাও হাজির, তার সাথে আরও কয়েকজন কিশোর সাহাবী। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম সৈনিক বাছাই করছেন। উহুদের মতো এবারও তাকে ছোট বলে বাদ দেয়া না হয়, এজন্য পায়ের আঙুলে ভর দিয়ে উঁচু হয়ে দাঁড়ালেন। তার আগ্রহ দেখে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের অন্তর নরম হলো। তাকে নির্বাচন করলেন। তরবারি কাঁধে ঝুলিয়ে ওসামা চললেন জিহাদে। তখন তার বয়স বারো থেকে তেরো বছরের। হুনাইনের যুদ্ধে মুসলিম বাহিনী পরাজিত হয়ে পালাতে লাগল। ওসামা তখন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের চাচা আব্বাস, আবু সুফিয়ান ইবনুল হারিস সহ মাত্র ছয়জন সাহাবীর সাথে শত্রু বাহিনীর বিরুদ্ধে অটল হয়ে রুখে দাঁড়ালেন। বীর বিশ্বাসীদের ক্ষুদ্র এই দলটির সাহায্যে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম সেদিন নিশ্চিত পরাজয়কে বিজয়ের রূপদান করেন এবং পলায়নরত মুসলিম বাহিনীকে মুশরিক বাহিনীর হাত থেকে রক্ষা করেন। মক্কা বিজয়েও ওসামা ছিলেন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সঙ্গী। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সাথে একই বাহনে সওয়ার হয়ে তিনি মক্কায় প্রবেশ করেন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সাথে ওসামা, বিলাল ও ওসমান ইবনে তালহা এই তিন ব্যক্তি সেদিন কাবার অভ্যন্তরে প্রবেশের সৌভাগ্য অর্জন করেছিলেন। এই চারজনের পরই কাবার দ্বার রুদ্ধ করে দেওয়া হয়েছিল। ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাহ আসলামের রোগ বৃদ্ধি পেলে আমি তাকে দেখতে গেলাম। আরও অনেকে আমার সঙ্গে ছিলেন। ঘরে প্রবেশ করে দেখলাম রসুলুল্লাহ সাল্লাহ আসলাম চুপ করে আছেন। রোগের প্রচণ্ডতায় তিনি কথা বলতে পারছেন না। আমাকে দেখে প্রথমে তিনি আসমানের দিকে হাত উঠালেন, তারপর আমার শরীরের উপর হাত রাখলেন। আমি বুঝলাম তিনি আমার জন্য দোয়া করছেন। রসুলুল্লাহ সাল্লাহ আসলামের ইন্তেকাল হলো। খবর পেয়ে তিনি মদিনায় ছুটে এলেন এবং কাফন দাফনে অংশগ্রহণ করলেন। রসুলুল্লাহ সাল্লাহ আসলামের পবিত্র মরদেহ কবরে নামানোর সৌভাগ্য তিনি লাভ করেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচিত হলেন। তিনি ওসামাকে যাত্রার নির্দেশ দিলেন, কিন্তু আনসারদের ছোট্ট একটি দল মনে করলেন এই মুহূর্তে বাহিনীর যাত্রা একটু বিলম্ব করা উচিত। এ ব্যাপারে খলিফার সাথে কথা বলার জন্য তারা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুরোধ করলেন। তারা উমরকে এ কথাও বললেন, যদি তিনি তার সিদ্ধান্তে অটল থাকেন তাহলে অন্তত তাকে অনুরোধ করবেন ওসামা থেকে একজন অধিক বয়সের লোককে যেন আমাদের সেনাপতি নিয়োগ করে।
হজরত আবু বকর বসেছিলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর মুখে আনসারদের বক্তব্য শোনার সাথে সাথে লাফিয়ে উঠে দাঁড়ালেন এবং ফারুকে আজমের দাড়ি মুঠ করে ধরে উত্তেজিত কণ্ঠে বলে উঠলেন, ওহে খাত্তাবের পুত্র, আপনার মা নিপাত যাক। আপনি আমাকে নির্দেশ দিচ্ছেন রসুলুল্লাহ সাল্লাহ আসলামের নিয়োগ করা ব্যক্তিকে অপসারণ করতে? আল্লাহর কসম, আমার দ্বারা কখনো তা হবে না। ওমর রাদিয়াল্লাহু আনহু ফিরে এলেন। লোকেরা জিজ্ঞেস করল, সমাচার কি? বললেন, তোমাদের সকলের মা নিপাত যাক। তোমাদের জন্য আল্লাহ রাসূলের খলিফার নিকট থেকে অনেক কিছুই আমাকে শুনতে হলো। যুবক কমান্ডারের নেতৃত্বে বাহিনী মদিনা থেকে রওনা হলো। খলিফা আবু বকর চললেন কিছু দূর এগিয়ে দিতে। ওসামা ঘোড়ার পিঠে, খলিফা পায়ে হেঁটে। ওসামা বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা, আল্লাহর কসম, হয় আপনি ঘোড়ায় উঠুন, না হয় আমি নেমে পড়ি। খলিফা বললেন, আল্লাহর কসম, তুমিও নামবে না, আমিও উঠব না। কিছুক্ষণ আল্লাহর পথে আমার পথ যুগল ধুলোমলিন হতে দোষ কি? তারপর ওসামাকে বললেন, তোমার দিন, তোমার আমানতদারি এবং তোমার কাজের সমাপ্তি আল্লাহর কাছে ন্যস্ত করলাম। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যে নির্দেশ তোমাকে দিয়েছেন তা কার্যকর করা উপদেশ তোমাকে দিচ্ছি। তারপর ওসামার দিকে একটু ঝুঁকে বললেন, তুমি যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বারা আমাকে সাহায্য করা ভালো মনে করো, তাকে আমার কাছ থেকে যাওয়ার অনুমতি দাও। ওসামা আবু বক্করের আবেদন মঞ্জুর করলেন। ওমরকে মদিনায় খলিফার সঙ্গে থাকার অনুমতি দিলেন। ওসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করেন। মুসলিম আশ্বারোহী বাহিনী ফিলিস্তিনের বালকা ও কিলিয়াতুদ দারুম সীমান্ত পদানত করে। ফলে এই অঞ্চল থেকে মুসলমানদের জন্য রোমান ভীতি চিরতরে দূরীভূত হয় এবং গোটা সিরিয়া, মিশর ও উত্তর আফ্রিকা সহ কৃষ্ণ সাগর পর্যন্ত বিস্তীর্ণ ভূভাগরে বিজয়দ্বার উন্মুক্ত হয়। এ অভিযানে তিনি তার পিতার হত্যাকারীকে হত্যা করে পিতৃ হত্যার প্রতিশোধ নেন। যে ঘোড়ার উপর তার পিতা শহীদ হয়েছিলেন তার পিঠে বিপুল পরিমাণ গনিমতের ধন সম্পদ বোঝাই করে তিনি বিজয়ের বেশে মদিনায় ফিরে এলেন। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাজির ও আনসারদের বিরাট একটি দল সহ মদিনার উপকণ্ঠে তাকে স্বাগত জানান। ওসামা মদিনায় পৌঁছে মসজিদে নববীতে দু রাকাত নামাজ আদায় করে বাড়ি ফেরেন। ঐতিহাসিকরা তার এ বিজয় সম্পর্কে মন্তব্য করেছেন, ওসামার বাহিনী অপেক্ষা অধিকতর নিরাপদ ও গনিমত লাভকারী অন্য কোনো বাহিনী আর দেখা যায়নি। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম অর্পিত দায়িত্ব যথাযথ পালন এবং প্রখর ব্যক্তিত্বের জন্যে ওসামা মুসলিম সমাজের ব্যাপক ভালোবাসা ও শ্রদ্ধা লাভ করেছিলেন। দ্বিতীয় খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর নিজ পুত্র হজরত আবদুল্লাহ ইবনে উমর অপেক্ষা ওসামার ভাতা বেশি নির্ধারণ করেন। হজরত আবদুল্লাহ ক্ষুব্ধ হয়ে অভিযোগ করেন, আব্বা, ওসামার ভাতা চার হাজার আর আমার ভাতা তিন হাজার। আমার পিতা অপেক্ষা তার পিতা অধিক মর্যাদাবান ছিলেন না এবং আমার থেকেও তার মর্যাদা বেশি নয়। জবাবে হজরত ওমর বলেন, আফসোস, তোমার পিতার চেয়ে তার পিতা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের অধিক প্রিয় ছিলেন। হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু আর কোনো উচ্চবাচ্য করেননি। ওসামার সাথে খলিফা উমরের দেখা হলে বলতেন, স্বাগতম আমার আমির। এমন সম্বোধনে কেউ বিস্মিত হলে তিনি বলতেন, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তাকে আমার আমির বা নেতা বানিয়েছিলেন। ওসমানের খেলাফতকালে ফিতনা ফাসাদের আশঙ্কায় রাষ্ট্রীয় কোনো দায়িত্ব গ্রহণ করেননি। তবে হিতাকাঙ্ক্ষী মুসলিম হিসেবে সর্বদা খলিফাকে সৎ পরামর্শ দিতেন এবং গোপনে গণ অসন্তোষের বিষয়ে খলিফার সাথে আলোচনা করতেন। ওসমানের মৃত্যুর পর যখন বিশৃঙ্খলা দেখা দিল, তিনি সম্পূর্ণ নিরপেক্ষতা অবলম্বন করলেন। আলী ও মুয়াবিয়ার বিরোধ থেকে সম্পূর্ণ দূর থাকলেন। এ সময় আলীকে একবার তিনি বলে পাঠালেন, আপনি যদি বাঘের চোয়ালের মধ্যে ঢুকতেন আমিও সন্তুষ্ট চিত্তে ঢুকে যেতাম, কিন্তু এ ব্যাপারে অংশগ্রহণের আমার বিন্দুমাত্র আগ্রহ নেই। মুসলমানদের রক্তপাতের ভয়ে যদিও তিনি এ দ্বন্দ্বে জড়াতে চাননি, তবে তিনি আলীকে সৎপন্থী বলে মনে করতেন। এ কারণে আলীকে সাহায্য না করার জন্য শেষ জীবনে তওবা করেছেন। ওসামা প্রতিপালিত হয়েছিলেন নবীগৃহে। এই কারণে অগাধ জ্ঞানের অধিকারী হওয়া তার উচিত ছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের সময় তার বয়স হয়েছিল মাত্র আঠারো বছর। অল্প বয়স্ক হওয়া সত্ত্বেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন বিষয়ে তার সাথে পরামর্শ করতেন। ইফক বা হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতি মুনাফিকদের বানোয়াট ও অশালীন উক্তি ছড়িয়ে পড়লে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ যে দুই ব্যক্তির সাথে এ ব্যাপারে পরামর্শ করেন তারা ছিলেন হজরত আলী ও ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ মহান সেনানায়ক হজরত মুয়াবিয়ার খেলাফত কালের শেষ দিকে হিজরি চুয়ান্ন সনে ষাট বছর বয়সে মদিনায় মৃত্যুবরণ করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত_উসামা_ইবনে_যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর উপর আমল করা তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।